অথেন্টিক সাউন্ড সিস্টেম যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা শুধুমাত্র যারা নিতে চান দুর্গাপুজো উপলক্ষে স্পেশাল স্পেশাল সাউন্ড সিস্টেমের কালেকশন চলে এসেছে। আজকে আমরা চলে এসেছি কিন্তু সুইটন ইলেকট্রনিক্সে। এখানে দেখেন ক্যাটকিনের কিন্তু তারা কিন্তু অরিজিনাল শোরুম, এটা ক্যাটকিনের কিন্তু এখানে দুটো শোরুম, একটা হলো সাউন্ড বাজার, একটা হলো সুইটন ইলেকট্রনিক্সে। এখানে কিন্তু দেখেন অনেক মাল কিন্তু চলে এসেছে দুর্গা পুজো উপলক্ষে। যারা মালগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার যে নাম্বার রয়েছে সেখান থেকে ফোন দিয়ে চলে আসতে পারবেন। এবং আজকে যে এই শপের যে এক সেলসম্যান ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া। যারা চলে আসতে চান গুলিস্তান ভলিবল স্টেডিয়াম আসলেই কিন্তু বিশ নম্বর দোকানে কিন্তু পেয়ে যাবেন।
জি, বিশ নম্বর দোকান।
তাই ঠিক আছে ভাই, আজকে যে এই এই যে মালটা দেখছি এই মডেল কি নাম্বার কি ভাইয়া?
এটা ক্যাটকিন two point six.
Two point six এর মাল এটা।
জি
এটা স্পিকার একটা ভালো থাকবে, একটা উল্টো থাকবে নাকি?
জি,
এটা ভাই স্পিকার এটা যে এটা ই রয়েছে বেটার ম্যাগনেট, এটা কয় ইঞ্চি হবে?
এটা পনেরো ইঞ্চি স্পিকার, দুশো বিশ ম্যাগনেট।
দুইশো বিশ ম্যাগনেট।
জি,
ঠিক আছে, এই মালটা বর্তমানে মার্কেট প্রাইস কত ভাইয়া?
এটা মার্কেট প্রাইস আছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। এটা কি বর্তমান দাম?
জি, বর্তমান দাম।
অবশ্যই যে সময় জেনে নেবেন অবশ্যই দামটা জেনে নেবেন। এবং এটা কিন্তু ফিনিশিংটা কিন্তু একবারে নিখুঁত। এবং সাইডের লুকটা দেখা যায়, সাইডের লুকটা কিন্তু আরো অনেক সুন্দর রয়েছে ভাই।
হ্যাঁ,
আর এইটা কি ভাই, এইটা সম্পর্কে তো ভাই কিছু বলার নেই ভাই।
এটাও আমাদের ক্যাটকিন ব্র্যান্ডের একটা স্পেশাল মাল, ক্যাটকিন ব্র্যান্ডের একটা আনকমন মাল।
ভাই এটা তো প্রায় মানে দুই বছর ধরে চলতে আছে নাকি
জি, এটা অনেক সব থেকে রানিং মাল হচ্ছে এটা।
রানিং মাল। এটার ই কয়টা আছে?
এটার হাই হচ্ছে ছয়টা, তিনটা তিনটা ছয়টা। এটা পনেরো ইঞ্চি স্পিকার, দুশো বিশ ম্যাগনেট।
পনেরো ইঞ্চি স্পিকার, দুইশো বিশ ম্যাগনেট হবে।
জি,
আর এই মালটা যারা অবশ্যই নিচ্ছেন আমার ভিডিও থেকে আগে দেখা অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন এই মালটা কেমন বাজে বা কি কোন জায়গা থেকে এই মালটা নিয়েছেন অবশ্যই জানিয়ে দেন। ভাই এই মালটার বর্তমান বাজার মূল্য কত আছে আজকে?
এটার বাজার মূল্য আছে ভাইয়া বর্তমান এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি
তাহলে ভাই দাম তো অনেক কমে গেছে,
হ্যাঁ, দাম আপনার কম আর দশ হাজার টাকা কমছে, এক লক্ষ পঁয়ষট্টি ছিল, এখন এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আর দশ হাজার টাকা কমে গেছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যা দুর্গাপুজো উপলক্ষে কিনতেছেন ভাই, এটা মাল কয় পেয়ার আছে?
এটা মাল অ্যাভেলেবেল আছে, আপনার স্টকে অনেক মাল আছে।
না গেছে বছর দুর্গাপূজায় এক লোকে এইটার বারো পেয়ার মাল নিয়ে নিছিলেন, আমি সেটা ভিডিও করছিলাম।
জি জি জি,
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে ভাই। আর এইটা কি ভাই ঠান্ডা পার?
এটা জি থানার পাট।
জি,
এটা আঠারো inch speaker, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল।
এই মালটার আজকের বাজার দর কত?
এটার আজকের দু লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট।
জি,
ভাই এটা রেট কি পরিবর্তন হবে না?
এটার রেটটা হচ্ছে গিয়ে এরা দিন যাচ্ছে আর আপডেট হচ্ছে, এই কারণে একটু কমবেও না বাড়বে না। এই কারণে আপনার মনে করেন যে অনেক উন্নত মানের স্পিকার দেওয়া আমাদের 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 নিজস্ব ব্র্যান্ড ক্যাটকিন।
এটা তো আর উন্নত মানের স্পিকার ক্যাটকিন।
জি
জি ভাইয়া, আর তার পাশে যে এই যে এই যে এইটা রয়েছে মনিটর,
জি মনিটর এটা ক্যাটকিন।
এটাও ক্যাটকিনের।
জি ক্যাটকিন মনিটর, বারো ইঞ্চি স্পিকার।
জি ভাইয়া, এটার প্রাইস কত হবে?
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা জোড়া।
পঞ্চান্ন হাজার টাকা জোড়া, একবার কমপ্লিট।
জি একবার কমপ্লিট।
আর এই যে যেটা আছে এটা কি কি মডেল ভাইয়া?
এটা হচ্ছে এটা ক্যাটকিন, এটা টু পয়েন্ট এইট, আর বলছিলাম এর আগে এটা টু পয়েন্ট সিক্স। এটার এটা হলো পনেরো, এটা হলো আঠারো, এটা টু পয়েন্ট এইট।
তাই এইটার দাম কত হবে?
এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি
ঠিক আছে। তারপর ভাই যে ভিতরে দেখা যাইতেছে এখানে যে যে মার্টিন সেট আছে, এটা কত?
জি এটা হচ্ছে মার্টিন, জি মার্টিন প্লাস আঠারোশো, এমপিএক্স আঠারোশো।
আঠারোশো। জি, এটা কি ই কয়টা মানে
এটার আপনার হাই হচ্ছে দুইটা, এটা টু চ্যানেল বলে, টু চ্যানেল।
Two channel.
জি এটা দিচ্ছে ষাট হাজার টাকা।
এটার এটা কত দিচ্ছেন আজকে? অনলি ষাট হাজার টাকা।
জি
আর যে ইয়ারটা আছে ক্যাটকিন দুই হাজার আটশো, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে সিকে আঠাইশশো।
সিকে আঠাশশো
জি এটা হচ্ছে আপনার বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
জি
এছাড়া ভাই ক্যাটকিনের তো অনেকগুলো এমপিআর মডেল আছে,
হ্যাঁ অনেক আছে। এটা আপনার চার হাজার আছে, আট হাজার এক আছে, আপনার পঁচিশশো আছে। এটা হলো টু, এটা হলো সি ক্যাটকিন আঠাইশশো মডেল।
আঠাশশো মডেল। আর ঠিক আছে, আর এই যে একটা মাল আছে আরসিবের, এটা কি এটা কি মডেল?
আরসিএফ, এটা হচ্ছে আরসিএফ বাষট্টি পঁচিশ টিটি প্লাস।
টিটি বাষট্টি পঁচিশের টিটি প্লাস।
জি
এটার বর্তমানে বাজার মূল্য কত দিচ্ছ?
এটা বর্তমান বাজার পড়লো আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকা।
জি
তা তাহলে তা ভাইয়া এই যে এখানে যে আরসিবের পনেরো ইঞ্চি টিটি প্লাস যে দেখতেছি, এটার রেটটা কত দিচ্ছে ভাইয়া?
জি এটা হচ্ছে ভাইয়া বর্তমান প্রাইস আছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জি
আর এর আগেরবার বিক্রি করছিল পঁচানব্বই হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এইবার পূজারিতে পেয়ে যাচ্ছেন এই মালটা।
জি পঁচানব্বই হাজার ডিসকাউন্ট।
এছাড়াও ভাইয়া এই যে এই পাশে যে জেবি লাটা রয়েছে, এটা কি পনেরো ইঞ্চি?
এটা জেবিএল পনেরো। জি আঠারো আছে আমাদের।
এটা আঠারো আছে, এটা পনেরোটা কত আর আঠারোটা কত রেট?
পনেরো হচ্ছে পঁচাশি হাজার, আঠারো হচ্ছে
আর আঠারোটা আটানব্বই হাজার টাকা।
জি
আর এই যে ক্যাটকিনের ছাপ, জাতির ক্রাশ, বাংলাদেশের ভিতরে কিন্তু এইটাই সেই জাতির ক্রাশ।
ক্যাটকিন স্যার
এই ক্যাটকিনের ছাপের জন্যই কিন্তু অনেকের মাথা নষ্ট, এই শুধুমাত্র এই একটা লুকের কারণে। দেখেন এই একটা লুকের কারণে কিন্তু ক্যাটকিনের মাল কিন্তু অরিজিনাল মালের ফিনিশে গিয়ে কিন্তু অন্যরকম একবারে আনকমন। দেখেন কত হবে?
এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা। এছাড়াও যারা নামি দামি ব্র্যান্ডের যারা মাইক্রোফোন নিতে চাচ্ছেন বড় বড় মানে অনুষ্ঠানের জন্য বা কনসার্টের জন্য, সেই সব কিন্তু সকল ধরনের কিন্তু কালেকশন কিন্তু এই সবে কিন্তু রয়েছে।
সেনেজার আছে।
এবং ক্যাটকিনের যে এইটা ভাই কত চলে না মিক্সার? এটা
এটা এইট চ্যানেল,
এই চ্যানেল, এটা বর্তমান প্রাইস কত দিচ্ছ?
এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এক হাজার পাঁচশো টাকা ভাই। আর তোমাদের কাছে বলে ভাই লাইটিং এর বলে সব ধরনের কালেকশন আছে ভাই।
হ্যাঁ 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 লাইটিং আছে। এটা আপনার ম্যাক্স ওয়াইজি
ম্যাক্স ওয়াইজের কোনটার প্রাইস কত? হলুদটা কত আর এটা কত? আকাশিটা কত?
হলো এখন আমাদের স্টক আউট। আপনার হচ্ছে এইটা হচ্ছে পাঁচচল্লিশশো টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি
আর এছাড়াও বর্তমানে এইখানে যারা এটি সব মিক্সার কালেকশন নাকি?
জি মিক্সারের কালেকশন চব্বিশ চ্যানেল, ষোলো চ্যানেল।
এমডিবি চব্বিশ, এটা হলো অরিজিনাল একদম,
এটা অরিজিনাল,
এটা এটা একবার অরিজিনালটা নাকি?
হ্যাঁ এটা অরিজিনাল, একবার অরিজিনাল।
যারা অরিজিনাল অথেন্টিক মাল যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্টুডিয়ামে এসে কিন্তু যোগাযোগ করতে পারেন। ক্যাটকিনের এটা কিন্তু আরেকটা শাখা সুইটন ইলেকট্রনিক্সে কিন্তু এসে কিন্তু নিতে পারেন। এখানে কিন্তু প্রত্যেকটা মালই কিন্তু একবারে সম্পূর্ণ কিন্তু একবারে অথেন্টিক মাল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন যারা নিতে চান।
সব পাইকারি পাইকারি।
আর ভাইয়া বর্তমানে শার্পির প্রাইস কত দিচ্ছ ভাইয়া?
রাত্রি হচ্ছে
সার্ভিস প্রাইস বর্তমান দিচ্ছি আটানব্বই হাজার।
আটানব্বই হাজার টাকা,
জি
হ্যাঁ এটা দুইশো আশি, আর আমার চারশো
দুইশো আশি,
দুইশো আশি না, এই হচ্ছে তিনশো তিনশো আশি।
পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
তিনশো আশি।
জি
আর যেটা আছে আটা আছে না চারশো কত জানি,
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, আমি চারশো পঞ্চাশের রেট দিব হলো এক লাখ তেরো।
এখনো আপনার চারশো পঞ্চাশের রেট এখনো রিপেয়ার হয়নি।
এক লাখ তেরো হাজার টাকা।
জি এখন তেরো হাজার টাকা।
আর এ এটার প্রাইস কত?
কোনটা এটা?
এটা এটা স্ট্যান্ড, এটা হচ্ছে তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা করে।
জি
যারা শিল্পীরা গান গায় দেখেন এটা কিন্তু তাদের সামনে থাকে, তার জন্য মানে
হ্যাঁ এগুলো
আর এগুলো যে নতুন, এই যে বাচ্চাদের জন্য, মানে যারা গান শিখাবে বা,
এগুলো আপনার পোর্টেবল, একটা ঘরের জন্য পারফেক্ট।
পোর্টেবল। এটা কত?
এটার দাম সাত হাজার পাঁচশো। ট্রলি ছাড়া দুইটার দুই রকম আছে দাদা পাইকারি।
পলি ছাড়াটা কত, পলি সহটা কত?
একটা নেবে সাত হাজার পাঁচশো, আর একটা নেবে আট হাজার, আট হাজার টাকা, যেটা হলো ট্রলি।
মানে পাঁচশো টাকার দামের ক্ষেত্রে আপ ডাউন হবে।
হ্যাঁ আর সব থেকে বড় কথা হচ্ছে এই মালটা যে নিবে, যারা কার্টুন রেট হিসাবে নিবে তাদের,
হুম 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 কন কন
যারা কার্টুন মানে যদি কার্টুন ভাবে নেয়, মানে একসাথে আমাদের কার্টুন আমরা পাইকারি সেল করি, যদি কার্টুন ভাবে নেয় তাদের জন্য কিছু কনসিডার আছে, তাদের জন্য সাত হাজার পাঁচশো রাখা যাবে।
হুম
আর ট্রলিটা যেটা, এটা রাখা যাবে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা
বুঝতে পারছেন দাদা? মানে যারা যদি খুচরা হিসাবে এক পিস দুই পিস নেয় তাদের জন্য দুশো টাকা আমাদের একটু রেট যাবে, ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট থাকবে। তার কাছে ভিউয়ার্স, সম্পূর্ণ ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না। আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি।
মিক্সচার আছে, অনেক ধরনের মিক্সচার আছে, যা আছে।
যারা মালগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সবটা এসে কিন্তু ভিজিট করে এইসব কালেকশন কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।